এই ব্যক্তি তোমাকে তোমার ঘর থেকে বের করে দিতে চায় এবং মহাদেবজি বলেন, আমার সন্তান, আমার কথা শোন, এখন সময় ফুরিয়ে আসছে এবং স্বর্গের বিপদের ঘণ্টা বাজছে। অদৃশ্য শক্তি ছায়ায় ঘুরছে এবং তোমার কাছ থেকে যা লুকানো ছিল তা এখন আলো আনা হচ্ছে। তোমার জন্য একজন দেবদূত পাঠানো হয়েছে, কারণ আত্মায় যুদ্ধ চলছে। তুমি দেখছ আমার সন্তান, তোমার প্রতিটি পদক্ষেপ, তুমি যা বলেছ তা পর্যবেক্ষণ করা হচ্ছে। তোমার হৃদয়ের প্রতিটি গতিবিধি তারা দেখছে, যারা আমার উপর অর্পিত জিনিসগুলিকে উল্টে দিতে চায়। তারা একটি পরিকল্পনা তৈরি করেছে, তারা সবকিছুকে গতিশীল করেছে এবং তারা নিজেদের মধ্যে ফিসফিসিয়ে বলছে। তারা বিশ্বাস করে যে তুমি কখনই সত্য উন্মোচন করতে পারবে না। কিন্তু আমার সন্তান, আমি সবকিছু দেখছি। আমি প্রতিটি কথোপকথন শুনছি। আমি প্রতিটি উদ্দেশ্য জানি এবং আমি তোমাকে বলছি যে এখন তোমার কাছের কেউ তোমাকে যেখানে রেখেছিলাম সেখান থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। তারা অন্যদের সাহায্য চেয়েছে, ভেবেছে যে বাহিনীতে যোগ দিয়ে তারা সফল হবে। তারা তাদের সাথে জোট করেছে যারা আমার পথ অনুসরণ করে না, যাদের হৃদয় ভয়ে ভরা, যারা দিনের আলোতে হাসে কিন্তু রাতে পরিকল্পনা করে। তোমাকে এখনই মনোযোগ দিতে হবে। আমার সন্তান, এটা উপেক্ষা করো না। এটা ভাবো না যে এটা কোন ছোট ব্যাপার না, এটা আমার দেওয়া জায়গা নয়। আমি তোমাকে যে বাড়ি দিয়েছি, যে ভিত্তির উপর তুমি গড়ে তুলেছ, সেখানে যারা এই দিকে তাদের চোখ রেখেছে এবং তারা আর তোমাকে সেখানে দেখতে চায় না। তুমি কি জানো কেন তুমি বুঝতে পারছো যে ঝুঁকির মধ্যে আছে? কারণ তারা তোমার উপর অনুগ্রহ দেখতে পায়। তারা তোমাকে ঢেকে রাখা অভিষেককে চিনতে পারে। তারা তোমার চারপাশে আমার দেবদূতের উপস্থিতি অনুভব করে এবং এটি তাদের অস্থির করে তোলে। তারা তাদের হৃদয়ে শান্তি খুঁজে পায় না, কারণ তোমার অস্তিত্বই তাদের মনে করিয়ে দেয়া শক্তিকে আমি তোমার মধ্যে স্থাপন করেছি। তারা তোমাকে বড় হতে দেখেছে এবং তারা তা অপছন্দ করে। তারা তোমার জন্য দরজা খুলে যেতে দেখেছে এবং এটি তাদের অস্থির করে তুলেছে। তারা তোমার জীবনের উপর আমার প্রতিশ্রুতির কথা শুনেছে এবং এটি তাদের ভয় পাইয়েছে। তাই এখন তারা বিশ্বাস করে যে যদি তারা তোমাকে পথ থেকে সরিয়ে দিতে পারে, যদি তারা দেখতে না পায় যে আমি তোমার জীবনে কি করছি, তারা অবশেষে যা চায় তা পাবে। কিন্তু আমার সন্তান, এখন আমার কথা শোন। তাদের পরিকল্পনা টিকবে না, তাদের কথা টিকবে না, তাদের প্রচেষ্টা সফল হবে না, কারণ আমি তোমার ঈশ্বর এবং আমি তোমাকে প্রতিষ্ঠিত করেছি। আমি তোমাকে ঠিক যেখানে তোমার থাকা উচিত সেখানেই রেখেছি এবং কোন শক্তি, কোন পরিকল্পনা, এমনকি শত্রুর ফিসফিসানিও আমি যা স্থাপন করেছি তা বাতিল করতে পারে না। কিন্তু তুমি আমার শিশুকে জ্ঞানী হতে হবে, তোমাকে সতর্ক থাকতে হবে, তোমাকে চোখ খুলে পৃষ্ঠের বাইরে তাকাতে হবে। যারা তোমার বিরুদ্ধে যেতে চায় তাদের মিথ্যা দয়ায় প্রতারিত হবেন না। তাদের খালি কথায় আটকা পড়বেন না। তাদের ঠোঁট এক কথা বলে কিন্তু তাদের হৃদয় অন্য কথায় ভরা। তাদের হাত স্পষ্ট দেখা যায় কিন্তু তাদের নিচে লুকিয়ে আছে এমন জিনিস যা তুমি এখনও দেখোনি। যে তোমার বিরুদ্ধে মনস্থির করেছে সে তোমার ধারণার চেয়েও কাছে।
এটি কোন দূরের শত্রু নয়, এটি অপরিচিত নয়, এটি এমন একজন যে তোমার পাশে হেঁটেছে, এমন একজন যে তোমার উপস্থিতিতে হাসল, এমন একজন যে ধ্বংসের চিন্তা ধারণ করে শান্তির কথা বলেছে। আমার সন্তান, আমি তোমাকে বলছি যে এই সত্য প্রকাশ পেতে চলেছে। গোপনে যা বলা হয়েছিল তা সকলের শোনার জন্য চিৎকার করে বলা হবে। প্রকাশিত হলে কে তা প্রকাশ পাবে তা দেখে কেঁপে উঠবে না। তোমার হৃদয়কে বিচলিত হতে দিও না। এই রহস্য উন্মোচন হঠাৎ হবে। মনে হবে যেন ঝড় আসছে যা লুকানো সবকিছু উড়িয়ে নিয়ে যাবে। আমার সন্তান, আমি তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছি। আমি এই সময়ের জন্য তোমাকে শক্তিশালী করেছি। আমি তোমার মধ্যে এমন একটি বিবেক স্থাপন করেছি যা ঘটতে যাওয়া সময় তোমাকে পথ দেখাবে। তারা চলে গেছে। তোমাকে ঠেলে দেওয়ার জন্য অনেক চেষ্টা, তারা পরামর্শ চেয়েছে, তারা সাহায্য চেয়েছে, তারা অন্যদের তোমার বিরুদ্ধে ঠেলে দেওয়ার জন্য কৌশলও ব্যবহার করেছে, তারা ফিস করে মিথ্যা কথা বলেছে, বিভ্রান্তি তৈরি করার জন্য বিকৃত কথা বলেছে। কিন্তু তারা যা বুঝতে পারে না তা হল তাদের প্রতিটি পদক্ষেপ স্বর্গে লিপিবদ্ধ হচ্ছে। তারা যে পরিকল্পনা করে আমি ইতিমধ্যেই জানি, তারা যে প্রতিটি পদক্ষেপ নেয় তা ইতিমধ্যেই আমার ঐশ্বরিক হাত দ্বারা প্রতিহত করা হয়েছে। তোমার অস্বস্তি বোধ করার একটি কারণ আছে, তোমার অস্বস্তি বোধ করার একটি কারণ আছে। তোমার আত্মা অস্থির। আমি তোমার সাথে কথা বলছি, আমার সন্তান। আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি, আমি তোমাকে চোখ খোলার জন্য অনুরোধ করছি। তুমি বুঝতে পেরেছ যে কিছু একটা ঠিক হচ্ছে না, এবং এখন আমি তা নিশ্চিত করছি। আমার বাক্যের কর্তৃত্বে দাঁড়াও। তারা হয়তো মনে করে যে তারা নিয়ন্ত্রণে আছে, কিন্তু আমি সেই ব্যক্তি যিনি সবকিছু আমার হাতে ধরে রেখেছেন। যারা তোমার বিরুদ্ধে কাজ করছে তারা শীঘ্রই প্রকাশ পাবে। তাদের নাম প্রকাশ পাবে, তাদের কর্মকাণ্ড প্রকাশ পাবে, এবং যখন তা ঘটবে তখন পিছনে ফিরে তাকাও না। তাদের পরিবর্তনের জন্য বোঝানোর চেষ্টা করে তোমার শক্তি নষ্ট করো না। তাদের থামতে অনুরোধ করে তোমার সময় নষ্ট করো না। এটি এমন কোনো যুদ্ধ নয় যা তোমাকে শারীরিকভাবে লড়াই করতে হবে। আমি ইতিমধ্যেই তোমার জন্য এই যুদ্ধ জিতেছি। আমি ইতিমধ্যেই তাদের পতনের নির্দেশ দিয়েছি। আমি ইতিমধ্যেই ঘোষণা করেছি যে তাদের পরিকল্পনাগুলি সম্পূর্ণ হওয়ার আগেই ভেঙে পড়বে। তোমাকে আমার উপর মনোযোগ দিতে হবে। আমার কণ্ঠস্বরের সাথে তোমার হৃদয়কে সামঞ্জস্যপূর্ণ রাখো। তাদের খেলায় জড়িয়ে পড়ো না। নিজেকে তাদের স্তরে নামিয়ে দিও না। তাদের নাটকে জড়িয়ে পড়ো না। শত্রু তোমাকে বিভ্রান্ত করতে চায়, ক্লান্ত হয়ে তুমি তোমাকে এমন যুদ্ধে টেনে নাও যা আগে কখনো লড়াই করা হয়নি।
সেই ফাঁদে পড়ো না। শুধু আমার সত্যে দাঁড়িয়ে আমার শান্তিতে হাঁটো। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাও। জেনে রাখো যে আমি সত্যের সাথে ভেঙে পড়ব। যারা তোমার বিরুদ্ধে থাকতে চেয়েছিল তারা শীঘ্রই এই প্রতারণার মধ্য দিয়ে দেখতে পাবে, এবং আমার সন্তান, যখন এটা ঘটবে তখন তুমি জানবে যে আমি তোমার ঈশ্বর, যিনি তোমার জন্য লড়াই করেন, যিনি তোমাকে রক্ষা করেন, যিনি কখনো অন্যায়কে দাঁড়াতে দেন না। নিজেকে প্রস্তুত করো আমার সন্তান, মুহূর্তটি নিকটবর্তী। সত্য উন্মোচিত হতে চলেছে, সত্য প্রকাশ পেতে চলেছে, এবং যখন তা হবে তুমি কাঁপবে না, তুমি ভেঙে পড়বে না, তুমি কাঁপবে না, কারণ আমি তোমাকে আসক্ত করে তুলেছি, আমি তোমাকে অটুট করে তুলেছি, আমি তোমাকে আমার ক্ষমতায় অটল করে তুলেছি। আমি যা দিয়েছি তা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আমি তোমাকে যেখানে রেখেছি সেখান থেকে কেউ তোমাকে সরাতে পারবে না। আমি তোমার জীবনে যে আশীর্বাদ বর্ষণ করেছি তা কেউ কেড়ে নিতে পারবে না। এখন বিশ্বাসে এগিয়ে যাও, আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাও, কর্তৃত্বের সাথে এগিয়ে যাও, কারণ আমি তোমার ঈশ্বর বলেছি এবং আমার কথা কখনো বৃথা যাবে না। আমার প্রিয় সন্তান, আমার চোখ তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, তুমি আমার কাছে মূল্যবান, এবং কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার কাছ থেকে যা লুকানো ছিল তা প্রকাশ করতে হবে। তুমি কিছু অনুভব করছো, তোমার আত্মার গভীরে একটি অনুভূতি আছে যে কিছু ঠিক নেই, তোমার হৃদয়ের উপর একটি বোঝা আছে, একটি লক্ষণ আছে যে কিছু ঘটছে তোমার জীবনের অদৃশ্য স্থানগুলো। আমি স্পষ্টতার জন্য তোমার আর্তনাদ শুনেছি এবং আজ আমি তোমার সাথে কথা বলছি যাতে তুমি বুঝতে পারো কি ঘটছে। তোমার চারপাশে এমন কেউ আছে যে তোমার সর্বোত্তম স্বার্থের কথা ভাবে না। এই ব্যক্তি তোমাকে দেখছে এবং তোমার প্রতিটি পদক্ষেপের হিসাব করছে, ভালোবাসার কারণে নয়, বরং এমন উদ্দেশ্য নিয়ে যা ভালো এবং ধার্মিকের সাথে মেলে না। এই ব্যক্তি তোমার উপস্থিতিতে হাসছে, এমন কথা বলেছে যা ভালো শোনাচ্ছে, এমন আচরণ করেছে যেন তারা তোমার মঙ্গল চায়, কিন্তু তাদের হৃদয়ের গোপন স্থানে তাদের চিন্তাভাবনা বিশুদ্ধ ছিল না। তারা ঈর্ষাকে শিকড় গেড়ে বসতে দিয়েছে, তারা তোমাকে তিক্ততা গ্রাস করতে দিয়েছে। এমন একটি ধার আছে যা তুমি সঠিকভাবে ব্যাখ্যা করতে পারো না। তুমি এটা অনুভব করেছ আমার সন্তান, এবং আমি তোমাকে এটা অনুভব করতে দিয়েছি কারণ আমি চাই তুমি প্রস্তুত থাকো। তুমি আর এই অনুভূতিগুলিকে উপেক্ষা করতে পারো না। যখন আমি তোমাকে দেখাচ্ছি যে কিছু ঠিক নেই, তখন তুমি ভান করতে পারো না যে সবকিছু ঠিক আছে। এই ব্যক্তি পরিকল্পনা করেছে এবং তাদের পরিকল্পনা তোমার ভালোর জন্য নয়। তারা তোমাকে সরিয়ে দিতে চায়, তারা তোমাকে তোমার জায়গা থেকে সরিয়ে নিতে চায়। তারা তোমার জন্য জিনিসগুলিকে কঠিন করার উপায় খুঁজে পেয়েছে, তোমার পথে বাধা দেওয়ার উপায়, অন্যদেরকে তোমার বিরুদ্ধে প্রভাবিত করার উপায়। তারা সাহায্য চাইছে, তাদের সাথে যোগ দেওয়ার চেষ্টা করছে যারা তাদের সাথে একমত হবে। তোমার জন্য আমার নির্ধারিত জায়গা থেকে তোমাকে বের করে আনার প্রচেষ্টায় কে তাদের সহায়তা করবে। কিন্তু আমার কথা মনোযোগ দিয়ে শোন আমার সন্তান, তুমি যখন আমার সাথে হাঁটবে তখন তোমার বিরুদ্ধে কোন চক্রান্ত সফল হবে না, কোন চক্রান্ত নেই, কোন ছলনা তোমাকে তোমার জীবনের উপর আমার অর্পিত আবরণ থেকে দূরে টেনে আনতে পারবে না। আমি তোমার রক্ষক এবং আমি ঘুমাই না। আমি গোপনে যা করা হচ্ছে তা দেখি। আমি শান্ত জায়গায় যা ফিসফিসানি করা হচ্ছে তা শুনি। আমি সকল মানুষের হৃদয় জানি এবং আমার কাছ থেকে কিছুই লুকানো নেই। এই ব্যক্তির পরিকল্পনা প্রকাশ পেতে পারে। তুমি চাপ বাড়তে অনুভব করতে পারো। মনে হতে পারে যেন দেয়ালগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আজ আমি তোমাকে বলছি, ভয় পেও না, কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমাকে যা দিয়েছি তা থেকে তোমাকে রক্ষা করব। আমি কাউকে তোমার হাতে যা তুলে দিয়েছি তা কেড়ে নিতে দেব না। আমি মিথ্যা, ছলনা, মিথ্যা কথা সত্যের বিরুদ্ধে দাঁড়াতে দেব না। তোমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তুমি নির্বোধ হতে হবে না। আমি তোমাকে যে লক্ষণগুলি দেখাচ্ছি তা উপেক্ষা করতে হবে না। তুমি যে স্বপ্ন দেখেছ তার বাইরেও কিছু ঘটছে। অস্থিরতার মুহূর্ত, পরিস্থিতির হঠাৎ পরিবর্তন, এগুলো কাকতালীয় নয়। এগুলো তোমার চোখ খোলার আমার উপায়, যাতে তুমি দেখতে পাও যে দৃশ্যমানতার বাইরেও কিছু ঘটছে। তোমাকে এখনই বুদ্ধিমানের সাথে চলতে হবে। তোমাকে অবশ্যই সবার সাথে সবকিছু ভাগ করে নিতে হবে না। তোমার কথা, তোমার পরিকল্পনা এবং তুমি নিজের সম্পর্কে যা প্রকাশ করো সে সম্পর্কে সতর্ক থাকতে হবে। এই ব্যক্তিকে তোমার উপর কোন সুবিধা দিও না। তাদের তোমার বিরুদ্ধে তোমার দয়া ব্যবহার করার সুযোগ দিও না। সাবধানে শোন আমার সন্তান, কারণ আমি তোমাকে এই কথা বলছি না যাতে তুমি তিক্ত হয়ে পড়ো, যাতে তুমি তোমার শক্তি দিয়ে লড়াই করো, যাতে তুমি বিষয়গুলো নিজের হাতে নাও। না, আমি তোমাকে এই কথা বলছি যাতে তুমি জ্ঞানী হও, যাতে তুমি উপাসনা করতে পারো, যাতে তুমি আমাকে যা করতে পারো না তা করতে দাও। আমি তোমার ত্রাণকর্তা। আমি তোমার জন্য একজন। আমি লড়াই করছি। আমি সেই ব্যক্তি যিনি সত্যকে আলো আনেন, যা প্রকাশ করে গোপন, যা নিশ্চিত করে যে ন্যায়বিচার বিরাজ করে। তোমার প্রতিশোধ নেওয়ার দরকার নেই, তোমাকে রাগের বশে কাজ করার দরকার নেই, তোমাকে নিজের হাতে ন্যায়বিচার চাপিয়ে দেওয়ার চেষ্টা করার দরকার নেই। আমার উপর বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো, আমি সবকিছু দেখতে পাচ্ছি এবং আমি আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে তা পরিচালনা করব। এই ব্যক্তি মনে করে যে তারা নিয়ন্ত্রণে আছে, তাদের পরিকল্পনা ঠিক যেমনটি তারা কল্পনা করেছিল ঠিক তেমনই হবে। তারা তোমাকে একপাশে ঠেলে দিতে সফল হবে। তারা যা বুঝতে পারে না তা হলো আমি দেখতে পাচ্ছি যে তারা যা করার চেষ্টা করছে তার প্রতিটি খুঁটিনাটি আমি দেখেছি। তারা সফল হওয়ার আগে তাদের থামানোর জন্য আমি একটি উপায় তৈরি করেছি। যখন তুমি দেখো যে জিনিসগুলি পরিবর্তন হচ্ছে তখন নিরুৎসাহিত হবেন না। যখন মনে হয় যে তাদের পরিকল্পনা গতি পাচ্ছে, তাদের কাছে যা সুবিধাজনক বলে মনে হয় তা কেবল একটি মায়া ছাড়া আর কিছুই নয়। তাদের আত্মবিশ্বাস প্রতারণার উপর ভিত্তি করে এবং প্রতারণা কখনো সত্যের বিরুদ্ধে দাঁড়ায় না। আমার সন্তান, আমার এখন তোমাকে শক্তিশালী হতে হবে। তোমার যা দেখতে হবে, ভয়কে তোমার হৃদয়ে আধিপত্য বিস্তার করতে দিও না। শত্রুর মিথ্যা তোমাকে আশা হারাতে দেবে। আমাকে তোমাকে বোঝাতে দিও না যে তুমি অসহায়। তুমি অসহায় নও। তোমার শক্তি আছে, তোমার আমার নির্দেশনা আছে, তোমার আমার সুরক্ষা আছে। আমি তোমাকে অনুমতি না দিলে কেউ তোমাকে নাড়া দিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না। আমি তোমাকে যা দিয়েছি, তোমার বিরুদ্ধে তাদের পরিকল্পনা কেউ সফল করতে পারবে না। যখন আমি ঘোষণা করেছি, তুমি দৃঢ় থাকবে, তুমি বিচলিত হবে না, তোমার হৃদয় পবিত্র রাখো। তাদের কর্মকাণ্ড যেন তোমাকে তাদের মতো না করে। আমার উপস্থিতিতে থাকো, আমার সত্যে থাকো, উপাসনার স্থানে থাকো। আমি তোমাকে পথের প্রতিটি পদক্ষেপে পথ দেখাবো। আমি তোমাকে দেখাবো কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। আমি তোমাকে দেখাবো কখন চলতে হবে এবং কখন স্থির থাকতে হবে। আমি তোমাকে বলবো কি করতে হবে। আমার কথা শোনো, আমার উপর বিশ্বাস রাখো। আবেগকে তোমাকে আচ্ছন্ন করতে দিও না। আমার জ্ঞান তোমাকে আচ্ছন্ন করতে দাও। তোমার ভয়ের কিছু নেই, আমি তোমার সাথে আছি। তোমার চিন্তার কিছু নেই, কারণ আমি তোমার ভবিষ্যৎ নির্ধারণ করি। এই ব্যক্তির পরিকল্পনা টিকবে না, তাদের উদ্দেশ্য সফল হবে না, তাদের জোট ভেঙে যাবে, তাদের মিথ্যা কথা যেমন আছে তেমনই প্রকাশিত হবে। আমি তোমাকে ঘিরে রাখব। তারা তোমার ক্ষতি করার জন্য যা তৈরি করেছে, আমি তোমার ভালোর জন্য এটি ব্যবহার করব। তারা তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, আমি যেখানে তোমাকে দুর্বল ভেবেছিল সেখানেই গড়ে তুলব। আমি তোমাকে শক্তিশালী করব। আমার কথায় স্থির থাকো, বিচলিত হও না, বিশ্বাসে দাঁড়িয়ে থাকো। দেখো আমি কিভাবে হাঁটছি, আমি কিভাবে তোমাকে রক্ষা করি। সত্যকে সামনে আন আমার সন্তান, এটা তোমার শেষ নয়, এটা মহান কিছু শুরু। এই মুহূর্তটা যখন আমি তোমাকে দেখাবো যে আমার যারা, তাদের জন্য আমি কতটা লড়াই করি। তুমি নিরাপদ, তুমি নিরাপদ, তুমি আমার হাতে নিরাপদ। আমি যেখানে রেখেছি সেখান থেকে কেউ তোমাকে সরাতে পারবে না। আমার উপর বিশ্রাম নাও, আমার কাছে থাকো, আমার শক্তি কাজ করতে দেখবে। আমি তোমাকে ভালোবাসি আমার সন্তান, আমি সবসময় তোমাকে ভালোবাসি, কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি যা প্রকাশ করতে হবে তা প্রকাশ করি। তোমার হৃদয়ে যে প্রশ্নগুলো জাগে তার স্পষ্টতা। তুমি তোমার আগেকার লক্ষণগুলো নিয়ে ভাবছ এবং এখন বার্তাটি স্পষ্ট হবে। আমার সন্তান, যে চলে গেছে সে তোমাকে ত্যাগ করেনি।
তারা তোমাকে যত্ন করে। এই পৃথিবীর বাধা অতিক্রম করে এমন ভালোবাসা দিয়ে তোমাকে পথ দেখাচ্ছে। তারা তোমার মুখোমুখি হওয়া সংগ্রামগুলো দেখে, তারা তোমার বোঝা প্রশমিত করে যখন তুমি একা বোধ করো, কিন্তু তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। স্বর্গ তোমাকে ঘিরে আছে, ফেরেশতারা তোমার সাথে।